নমস্কার বন্ধুরা, আজকে আমার মামার বাড়িতে লক্ষ্মী পুজো। তো আমি সকাল সকাল উঠে গেছি, দেখতেই পাচ্ছ মুখ চোখের অবস্থা। তারপরে যেখানে ঘুমিয়েছিলাম সেই রুমটাকে পরিষ্কার করে আমি দাঁতে মানে মুখ মানে দাঁত ব্রাশ করে নিলাম, দেখতেই পাচ্ছ। তখন তোমরা বলবে কি দাঁত ব্রাশ করলি না, তো দাঁত ব্রাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে এখানে পুরো পুরো পুজোর আয়োজন চলছে। এখানে সকাল সকাল মামি ঠাকুর ঘরে রান্না মানে ভোগ রান্না শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ মামা দিদা সবাই। তারপরে আমি ভাবলাম একটু আলতা পরে নিই, আজকে লক্ষ্মী পুজো আজকে, তাই একটু আলতা পরছি, দেখতেই পাচ্ছ সুন্দর করে। যেরকমভাবে পাচ্ছি আমি সেভাবে আলতাটা পরার চেষ্টা করছি। আমি এভাবে মাঝখানে একটা ফুটা দিই, কারণ আমার মা বলে যে মাঝখানে ফুটা দিতে, দেখতেই কেমন সুন্দর লাগছে। তারপরে যেমন ভাবনা তেমন কাজ, হাতটাও করে নিলাম। তারপরে আমার মা সকাল সকাল চা করে দিল আমাদের। সকাল সকাল দেখতেই পাচ্ছ পুজোর অ্যারেঞ্জমেন্ট চলছে, এখানে রান্নাবান্না প্রায় অনেকটা এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপরে আমি সকাল সকালই স্নান করে নিলাম, কারণ ঠাকুর ঘরে ঠাকুর দেবো, তাহলে স্নান না করলে হয় না। এই যে রাতেই পারলে দেখতেই পাচ্ছ আলপনা পুরো কমপ্লিট। এই যে আমি এখন শাড়ি পরবো, দেখতেই পাচ্ছ। শাড়িটা আমি পরতে পারি না, আমার মা আমাকে পরিয়ে দিল, দেখতেই পাচ্ছ কীভাবে শাড়ি পরাচ্ছে। এই শাড়ি ছোটোবেলাতে আমি খুব পরতে ভালোবাসতাম, আমি ছোটো থেকে পরতে ভালোবাসি শাড়ি, কিন্তু পরতে পারি না। আজকে মামার বাড়িতে টাইম হলো কি শাড়ি পরি, তাও এই শাড়িটা আমার দিদুনের, আর ওই ব্লাউজটা আমার মামির, মামির ব্লাউজটা আমার গায়ে হয়ে যাচ্ছে। যাই হোক, মা যেভাবে পারলো আমাকে শাড়িটা পরে দিচ্ছে, সেই থেকে হেসে যাচ্ছি, কারণ আমার কুতু কুতু লাগে। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে শাড়ি পরিয়ে দিল, এই যে দেখতেই পাচ্ছ। তারপরেই আমি মেকআপ শুরু করে দিয়েছি, মানে আমি মেকআপ করছি। দেখো ফার্স্টেই দিয়ে দিয়েছি টিস্যু পেপার দিয়ে মুখটা মুছে নিলাম। তারপরে মানে I mean আগে প্রাইমার লাগাতে হয়, ভিডিওটা পরে প্রাইমার হয়ে গেছে, দেখবে তোমরা। তারপরে আমি ফাউন্ডেশন লাগিয়ে ড্যাব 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 করে পুরো মুখটাকে একদম বসিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। একটু মিস্টেক হয়ে গেছে ভিডিও এডিটিংয়ে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমরাই তো লক্ষ্মী বলো, আমরাই যদি না সাজি তাহলে মা লক্ষ্মী থাকবে কী করে? আর মেয়ে মানেই লক্ষ্মী, কিন্তু এখনকার যুগে মেয়েকে লক্ষ্মী না থেকে রণমুখী হতে হবে, মানে মা কালী হতে হবে এখনকার যা পরিস্থিতি, দেখতেই পাচ্ছ। তারপরে আমি ফেস পাউডার দিয়ে একটু পাউডারটা এক্সট্রা পাউডারটা লাগিয়ে নিয়ে তারপরে আমি ব্রাশটা দিয়ে মুখটাকে আমি মানে ওই যে পাউডারটা আছে সেই পাউডারটাকে আমি ঝেড়ে নেবো, যাতে পুরো মেকআপটার সাথে সেট হয়ে যায়। সেট পাউডার দিয়ে দিলাম, এই যে দেখতেই পাচ্ছ যেভাবে পাচ্ছে সেভাবে করছে। আমি অতটা ভালো মেকআপ আর্টিস্ট নই, যেরকম পারি সেভাবে করি। আর এত সেজেও লাভ নেই, কারণ আজকে বাড়িতে লক্ষ্মী পুজো, যা যেটুকু নর্মাল সাজতে পারলাম সেরকমই। কোনো মিস্টেক হলে তোমরা মিস করে মানে ক্ষমা করে দিও বোন হিসাবে, দেখতে পাচ্ছ। তারপরে আই মেকআপটা একটু হালকার ওপরেই করে নিলাম, ফার্স্টে পিঙ্ক, তারপরে একটু গোল্ডেন কালার আর একটু রেড কালারের সেট দিয়ে তারপরে মাস্কারাটা লাগিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। আমার কাছে I mean এ ছিল না আইলাইনার, তার জন্য কাজল ছিল, সেই কাজল দিয়ে আমি ভালো করে চোখের ওপরটা করে নিলাম।
তারপরে আমি লিপস্টিকটা পরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ লিপস্টিকটা কী সুন্দরভাবে পরছি। সকাল সকাল স্নান, এই পুজো আর এই সরস্বতী পুজোতেই পরি শাড়ি, তাছাড়া আর পরি না। দুর্গা পুজোতে আমাদের পরে ওঠা হয় না। তারপরে একটা টিপ পরে নিলাম আর মায়ের দুটো চুড়ি পরে নিলাম। তারপরে ফিক্সার লাগিয়ে নিলাম। তারপরে চুলটাকে একটু আঁচড়ে নিলাম, কেন সকাল সকাল স্নান করেছি। আমি আবার সিঁথি করতে খুব ভালোবাসি, ঠিক আছে? স্কুল গেলেও মানে মাঝখানে সিঁথি করে দুই দিক থেকে বিনুনি করে স্কুল বেঁধে স্কুল যাই। তারপরে আমি একটু হালকাভাবে খোপা করে নিলাম, দেখতেই পাচ্ছ। খোপা বেঁধে খোপা করার পরে একটা আমার মামির বাগান থেকে একটা ফুল নিয়ে এসেছি। এই ফুলটার নাম তোমরা জানলে কমেন্টে লিখবে। এই ফুলটা আমি গুজে নেব, দেখতেই পাচ্ছ। এবার আমার ফাইনাল লুকটা তোমাকে দেখাবো, দেখবে কেমন লাগছে। যতবারই ফুলটা গুজছি লাগছে না, বাট পেছন দিক থেকে লাগানোর চেষ্টা করলাম, তাও লাগছে না। আমি তো রেগে যাচ্ছিলাম যে কেন লাগছে না, কেন লাগছে না। তো একটু হালকা মেকআপে মামার বাড়িতে একটু সুন্দরভাবে সাজাগোজা করলাম। কেমন লাগছে একটু কমেন্টে জানাবা। এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে একটু বলবে। তারপরেই আমি নিচে চলে যাব পুজোর এতে। তখন দেখছি মামি মালা গাঁথছে ঠাকুরের জন্য এবং পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে লক্ষ্মীনারায়ণ, এবং আমি পুজোতে একটু বসেছিলাম। তারপরেই আমাদের এখানে পৌষ সংক্রান্তিতে এটা করে। তারপরে আমাদের মেনু দেখলে কত রান্না হয়েছে। বাই।